নমস্কার বন্ধুরা, সকলকে আমার তরফ থেকে জানাই কালী পুজো ও দীপাবলির শুভেচ্ছা। আজ হচ্ছে ধনতেরাস। আমি একটা বিশেষ কাজে বেরিয়েছি, তবে দীপাবলি উপলক্ষে যে লাইট সাজিয়েছে দেখে আমার খুব মনটা ভালো লাগলো, সেই কারণে এই video টা শ্যুট করলাম। আর আপনারা দেখতে থাকুন আমি কোথায় কোথায় যাচ্ছি। আপনারা যে দেখছেন এটা ভবানীপুর সত্তর নম্বর ওয়ার্ডের আমাদের কাউন্সিলর বাবাইদা বলেই আমরা ডাকি। তো ওনার হচ্ছে শুভ নাম হচ্ছে অসীম কুমার বোস। তো ওনারই পুজোর যে প্রতিমা প্যান্ডেল ওনার পাড়াতে ওনার এই পুজোটা, তো দেখছিলাম যে প্যান্ডেলটা লাইট ফাইট জ্বলেছে, সেই কারণেই তো সেই কারণেই আমি আর সন্তু বেরিয়ে পড়লাম দেখার জন্য মণ্ডপটা কীরকম সুন্দর লাগছে দেখতে। আমি সন্তুকে নিয়ে বেরিয়েছিলাম। তবে একটাই দুঃখের বিষয়, এখনও পর্যন্ত কাজ চলছে, কমপ্লিট হয়নি। আমরা ভেবেছিলাম মায়ের প্রতিমা এসে পৌঁছেছে, তো আমি আর সন্তু গিয়ে পৌঁছাই, তারপরে আমরা দেখি প্রতিমা এখনও এসে পৌঁছায়নি। আজকে হচ্ছে ধনতেরাস, আমি আর সন্তু বেরিয়ে পড়লাম। কোথায় বলুন তো? আমরা আজকে বেরিয়েছি ভবানীপুর, আমাদের অফিসের কাছাকাছি একটা শ্যামা পূজার মণ্ডপে। তবে গিয়েছিলাম, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। তারপরেই নেক্সট পুজোর মণ্ডপে আমরা এসে উপস্থিত হচ্ছি। সেটি হচ্ছে এক কথায় যোগু বাজার বলে সকলেই চেনে। আর যোগু বাজারের ভবানীপুরে যে বাজারটি খুব বিখ্যাত নাম, সবাই যোগুবাবু বাজার বলেই জানে, যদুবাবুর বাজার। তো চলুন, ব্যবসা সমিতির এই পুজো কমিটির প্যান্ডেলটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই লাইট প্রচণ্ড সুন্দরভাবে লাইটিংটা সাজানো হয়েছে। আর আমার সাথে আপনারাও video র মাধ্যমে দেখতে থাকুন।
সত্যিকারের এই লাইট দেখে মনে হচ্ছে আমাদের মনে দীপাবলি ও কালী পুজোর খুশি জেগে উঠেছে। খুব আনন্দ লাগছে মন থেকে। তবে দুর্গা পুজোর পর এই একটি পুজো রয়েছে যেটা জমজমাট মনে হয়, লাইটিং মনে হয়। তো সেই হিসেবে মনটা খুবই ভালো লাগে। এই কালী পুজোটা চলে গেলে বা কেটে গেলে পারে মনটা খুব আস্তে আস্তে মানে খুব খারাপ লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন মণ্ডপের প্রতিমা, এত সুন্দর কারুকার্য হাতের, আর মায়ের যে এত সুন্দর মিষ্টি মুখ লাগছে, আপনারা দেখছেন। একমাত্র এল এইচ লাইফস্টাইল ব্লগ থেকে আমি লালটু হাজরা। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন। হ্যাপি দীপাবলি ও কালী পুজোর শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। আর এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন প্যান্ডেলের কাঠামো, আর আপনারা দেখতে থাকুন। এই হচ্ছে মেন গেট প্যান্ডেলে ঢোকার। বাইরেই একটা এখানে এ করা হয়েছে, মানে মঞ্চ করা হয়েছে, যে মঞ্চ থেকে আপনাদের অ্যানাউন্স করা বা কোনো অনুষ্ঠান করা এইখান থেকেই শুরু, মানে সব কিছু পরিচালনা হবে। আর এটা হচ্ছে একদম যদুবাবুর বাজারের মধ্যেই। আজকে যেহেতু ধনতেরাস, তাই লোকে লোক ভিড়ে ভিড় হয়ে রয়েছে। আর প্রত্যেকের হাতে দেখছি কিছু না কিছু কেনাকাটি করে নিয়ে যাচ্ছে, কেউ ঝাড়ু নিয়ে যাচ্ছে, কেউ বাসন নিয়ে যাচ্ছে। তো সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম।
আজকের video টা এই পর্যন্তই। আবার ফিরে আসছি নতুন একটা video র সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।